তোমতো উনি যে বলেছেন যে এটার যুক্তি উনি দেখেন না কেমন করে উনি এটার যুক্তি কথা দেখেন না সেটার যুক্তি কথা আপনারা আমি দেখি না একটা চাকরিতে যদি 56% কোটা ভিত্তিতে নিয়োগ দেয়া হয় তাহলে 44% থাকে মেধাবীদের জন্য এটা কেমন করে যুক্তি সত্যি আমার মাথায় গোলায় না আর আমরা যাচ্ছি যে কোটা সংস্কার করা হোক কোটা সংস্কার আর পুরো পুরো কোটা নির্মূলটা নয় সংবিধানে লেখা আছে যেটা যে যারা অনগ্রসর জনগোষ্ঠী তাদের জন্য আমরা চাই যে কোটা থাকুক যেমন প্রতিবন্ধী বা অ্যাথলিক মাইনরিটি যারা তাদের জন্য কোটা থাকুক কিন্তু মুক্তিযোদ্ধারা তো অবশ্যই অনগ্রসর জনগোষ্ঠীর মাঝে পড়ে না আমরা চাই সেই কোটাটা না থাকুক নারী কোটা না থাকুক জেলা ভিত্তিক কোটা না থাকুক এই কথা যে বলা হচ্ছে আজকে বেশিরভাগ ছাত্র কিন্তু ময়দানে আমার মনে হয় এইটা খুব কম অংশের এটা দাবি কারণ আমাদের আশেপাশে অনেকে আছে যাদের বাবা

সর্বোপরি যদি আপনাদের এই আন্দোলন সংগ্রামের পরেও তা ব্যর্থ তাহলে আসলে বাংলাদেশের পরবর্তী প্রজন্ম এটার কোনো সম্ভাবনা আমরা দেখছি না প্রধানমন্ত্রী তো এক একবার এক এক কথা বলছে প্রধানমন্ত্রী তো দুই সালে একই সরকার যখন ছিল তখন উনি বলেছিলেন না কোটা কোথাও থাকবে না এখন আবার আরেক কথা বলছেন কয়েকদিন পরে আবার অন্য কথা বলবেন কিন্তু আপনাদের এই আন্দোলন সংগ্রামের পরেও কিন্তু হাইকোর্ট কিন্তু অলরেডি রায় দিয়েছে তাহলে এই হাইকোর্ট হাইকোর্ট যেই রায়টা দিয়েছে সেটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় আমি আপনাকে বলছি সংবিধানের অনুচ্ছেদ উনিশ উনত্রিশ আঠাশ তেইশ এই সকল অনুচ্ছেদে লেখা আছে যে সমতার কথা এবং শুধুমাত্র এটা ব্যতিক্রম হবে যখন তারা অনগ্রসর জনগোষ্ঠী যেমন প্রতিবন্ধী বা অ্যাথনিক মাইনরিটি মুক্তিযোদ্ধারা কি সেটা অবশ্যই না তারা ভাতা পাচ্ছে তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে তাহলে হাইকোর্টের রায়টাই হয়ে যাচ্ছে সংবিধানের সাথে সাংঘর্ষিক এই রায় বাতিল করবে আমরা চাই যে একটা সার্ভে করা হবে যে মাইনরিটি অথবা যারা প্রতিবন্ধী তাদের জন্য তাদের সহায়তায় তাদেরকে অগ্রসর আনার জন্য যতটুকু প্রয়োজন হয় যৌক্তিক যতটুকু ততটুকু